আসসালামু আলাইকুম। দেশ অথবা দেশের বাহিরে থেকে, দূর দূরান্ত থেকে আপনারা যে যেখান থেকে আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে স্বাগতম। প্রিয় খামারি ভাই বোনেরা, সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে আপনারা দেখছেন অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো। আমাদের আজকের প্রতিবেদনের বিষয় অরিজিনাল এই হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো আপনারা কিভাবে পালন করে অল্প সময়ের মধ্যে নিজের ভাগ্যের ব্যাপক পরিবর্তন সাধন করতে পারেন এবং আর্থিকভাবে ব্যাপক সচ্ছলতা পেতে পারেন, সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই অবগত আছেন অরিজিনাল এই হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো বর্তমান সময়ে বাংলাদেশের শৌখিন প্রান্তিক এবং বাণিজ্যিক খামারির চাহিদা এবং পছন্দের শীর্ষস্থান জুড়ে রয়েছে। প্রিয় খামারি ভাই বোনেরা, সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় পানি ছাড়াই আপনার বাসাবাড়ির ছাদ বা যে কোনো পরিবেশে অরিজিনাল এই চীনা হাঁসগুলো আপনারা পালন করতে পারেন। আমরা সম্পূর্ণ পনেরো দিন পর্যন্ত ব্রুডিং কমপ্লিট করে, মেডিসিন ডোজ কমপ্লিট করে সুস্থ সুন্দর ভালো মানের বাচ্চাগুলো আমাদের নিজস্ব পরিবহন এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা সারা বাংলাদেশে আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। আপনারা অনেকেই জানেন অন্যান্য জাতের হাঁস পালনের তুলনায় চীনা হাঁস পালনের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে প্রাকৃতিক খাবার, যেমন ঘাস, বাঁধাকপি, প্রাকৃতিক খাবার খাইয়ে এই চীনা হাঁস পালন করে অত্যন্ত অল্প খরচে ব্যাপকভাবে আর্থিক সচ্ছলতা পেতে পাওয়া যায়।